টোকাই, আজ তোর দেখা পাওয়াই মুশকিল। সকাল থেকে আমি ডেকে যাচ্ছি, চিক চিক টুকাই কই গেলি রে? আরে তুই কোথায় ছিলি?
আরে রে, আমি তো গিয়েছিলাম দাদুভাই পাখিটার কাছে। উনি বলছিলেন বাসা বানানোর সেরা সময় এখন, তাই ভাবলাম একটা নতুন বাসা বানিয়ে ফেলি।
বাহ, একদম হালকা রোদে, পাতা ঝরার শব্দে আর মৃদু বাতাসে বাসা বানানো, রোম্যান্টিক লাগে শুনে। একা একা করছিলি?
না রে পাগলি, তোকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। ভাবছি আমরা একসাথেই থাকবো, বুঝলি? এক সকালে ঘুম থেকে উঠে দুজনে মিলে ঝিঝির ডাক শুনবো।
তা তুই রান্না করবি নাকি? আমি আবার গিয়ে বীজ আর পোকা ধরে আনবো।
<laughs> আমি গান গাইবো, তুই খাবার জোগাড় করবি। ফর্সা ফারাক করে কাজ ভাগ করা মানেই বন্ধুত্ব।
তাহলে চল এক কাজ করি, আজই শুরু করি বাসা বানানো। কিন্তু গাছটা আমি বেছে নেব। জাম গাছটার মাথায় দেখেছিস পাতাগুলো বড়, ছায়া দেয়, আবার কাছেই ফুলের বাগান।
তাহলে তো একেবারে হানিমুন স্পট।
ওই চুপ, পাখিদের হানিমুন মানে কি জানিস? একসাথে বাসা বানিয়ে মেঘলা দিনে ঠান্ডা বাতাসে দুজনে গুটিসুটি মেরে বসে থাকা।
আরে তাই তো, বৃষ্টি নামলে তুই ডানায় ঢেকে রাখবি আমাকে, আমি তো ডানা মেললেই তোর মাথায় ছায়া করে রাখবো।
আর ঝড় হলে?
তুই যদি পাশে থাকিস তাহলে ঝড়ও গানের মতো লাগবে।
ও মা, তুই তো দেখি একেবারে কবি হয়ে গেছিস টুকাই।
তুই পাশে থাকলে আমি সবই হতে পারি, কবি, কারিগর, বন্ধু, গানওয়ালা পাখি।
এই তো, এই জন্যেই তোর সঙ্গে কাটানো সময়গুলো এত সুন্দর লাগে।
চল এবার গাছটা দেখে আসি। জাম গাছটার ডালে শুরু করি নতুন জীবন।